Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু চলে আসলাম ফ্রি ডেলিভারি চার্জের অফার নিয়ে। আজকে আমাদের মানে 750 টাকার যা যা কালেকশন আছে সেগুলোর উপরে হচ্ছে আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জের একটা অফার দিয়েছি। তো এখান থেকে দুইটা ড্রেস নিলেই আপনি পেয়ে যাবেন সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি, ফ্রিতে ডেলিভারি চার্জ। ওকে, তো ফার্স্টে আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো অনেকগুলো ডিজাইন, এগুলো এক পিস দু পিস করে আছে, সবগুলো একটু আর্লি কনফার্ম করতে হবে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে হলে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন, পিওর কটনের মধ্যে একেবারে বেস্ট একটা কালেকশন। তার উপরে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে তো একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। সরি, যেখানে ফ্রি ডেলিভারি চার্জ পাচ্ছেন সেখানে তো ক্যাশ পেমেন্টে তো কথাই আসে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিয়ে যেতে পারছেন। আর চট্টগ্রাম সিটির বাহিরেও যেহেতু আমরা ফ্রি ডেলিভারি চার্জ দিচ্ছি, সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের যেহেতু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে ড্রেসের প্রাইসের থেকে আপনারা 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর সেই 200 টাকাটা হচ্ছে আপনাকে ড্রেসের টোটাল প্রাইস থেকে মাইনাস করে দেওয়া হবে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। ওকে, সেটা ভিডিওতে আমি একটু ক্লিয়ার করে দিলাম যাতে করে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর কালার, খুবই কোয়ালিটিফুল সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আজকে সবগুলো ড্রেসের প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন যাতে করে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা নিয়ে ফেলতে পারেন। খুবই সুন্দর, একটা থেকে একটা ফাটাফাটি কালেকশন। আর হ্যাঁ, 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ারের দিন কিন্তু আমাদের নিউ শপ ওপেন হচ্ছে মিমি সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে 161 নাম্বার শপটা হচ্ছে ফারহানাস ফ্যাশনের শপ। তো আপনারা সবাই আসবেন হ্যাপি নিউ ইয়ারের দিন। আমরা ওপেনিং করছি দুপুর 3টায়। ওকে, সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম। তো সেই সাথে হচ্ছে আর আমি থাকবো, সেই সাথে আরো অনেকেই থাকবে, আর নতুন নতুন অনেক কালেকশন থাকবে, আপনারা এসে নিতে পারবেন। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আজকে আমাদের এখানে কারেন্টের লাইনের একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমি শুধুমাত্র একটা মাত্র বাসার মানে কারেন্টের লাইন দিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি, আইপিএস এর লাইট দিয়ে। এটা সম্পূর্ণ, অনেকে বলে যে আমরা নাকি অনেক বেশি লাইটিং ইউজ করি, টোটালি কোনো লাইটিং ইউজ করা হয় না। এই যে আমার একটা মাত্র আইপিএস এর লাইট চলছে, এই সাইডে আমার একটা লাইট আছে, শুধুমাত্র দুইটা লাইট, মানে নর্মালি তো একটা রুমের মধ্যে দুইটা লাইট তো থাকে, ওই দুইটা লাইট দিয়ে কিন্তু ভিডিও করা হয়। ওকে, এক্সট্রা কোনো লাইটিং কিন্তু আমরা ইউজ করি না। তো দেখেন এখন কিন্তু কারেন্ট নাই, তো আইপিএস এর লাইট দিয়ে কিন্তু আমরা ভিডিওটা করছি। তো সেক্ষেত্রে একদম অরিজিনাল কালারটাই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ড্রেসের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ফ্রি ডেলিভারি চার্জ। ওকে, আজকের ভিডিওর জন্য। এরপরে এটার মধ্যে আরো একটা কালার আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে। এগুলো হচ্ছে সবই হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। শুধুমাত্র আজকের ভিডিওর জন্যই ডেলিভারি চার্জটা ফ্রি। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দেখেন কালার দেখেন আর ডিজাইনগুলো দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু দেখার মতো। আর শিওর হয়ে আপনাকে অর্ডারটা ডান করতে হবে, কারণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে এক পিস দু পিসের আছে। আর অনেকে দেখা যায় কি অ্যাডভান্স করতে করতে কিন্তু ড্রেস সোল্ড আউট হয়ে যায়, তখন কিন্তু মন খারাপ করে। তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা নিয়ে ফেলতে পারবেন। এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা, কালারটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমরা আরো খুবই খুবই ধামাকা ধামাকা কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে। সেই সাথে আমাদের ওপেনিং এর দিনও কিন্তু আমাদের শোরুমে ডিসকাউন্ট থাকবে, সেটা আমি জানিয়ে দেব। শোরুমের দিন কি কি ড্রেসের উপরে আমাদের ডিসকাউন্ট থাকবে। 3 দিন ব্যাপী আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার প্ল্যান করছি ওপেনিং এর দিন থেকে 3 ডে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন, প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, পরলেই অন্যরকম সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। চুন্ডি প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, এত চমৎকার কালার এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর। এটা মনে হয় আমাদের কাছে শুধুমাত্র 1 পিস অ্যাভেলেবেল আছে, ম্যাক্সিমাম ড্রেসে হচ্ছে 1 পিস 2 পিস অ্যাভেলেবেল আছে এগুলা, তাই একটু তাড়াতাড়ি কনফার্ম করবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন। এটা নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি ওড়না এটা। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন যেগুলো দেখাবো শুধুমাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে, আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলে দিচ্ছি, কারণ দেখা যায় কি কাস্টমাররা মানে সবাই যদি একই রকম যদি মেসেজ দিতে থাকে যে আমরা যদি শোল্ডারগুলো অনেকে কিন্তু রাগ করে, সে কারণে হচ্ছে আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি এগুলো সবই হচ্ছে এক পিসের কালেকশন। আপনাকে শিওর হয়ে 100% শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, যেহেতু আমাদের এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে এক পিসের কালেকশনগুলো। তো সেক্ষেত্রে পরবর্তীতে চেঞ্জ প্লাস রিটার্ন ক্যান্সেল কিছুই হবে না। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র one design one colour available. Okay, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, খুবই প্রিটি, খুবই প্রিটি।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটার কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা ড্রেস আপনি নিলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা চুনরি প্রিন্ট, মিনহা কথা বলো না তাম্মু। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। আর হ্যাঁ, চট্টগ্রামবাসীরা কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে তো শপে এসে দেখেও নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই প্রিটি ডিজাইন এবং কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি চমৎকার কালার এবং ডিজাইন দেখছেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এখন যে আপনাদেরকে আমি হচ্ছে যে প্যাটেলগুলো দেখাবো সেগুলোর ক্ষেত্রে আপনারা ডাবল ডিসকাউন্ট পাচ্ছেন। আমি বলি আপনাদেরকে ডাবল ডিসকাউন্টটা কেমন, সেটা হচ্ছে 800 টাকার এই প্যাটেলগুলো আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম কত, 750 টাকা দিয়ে, তাই তো? 750 টাকার প্যাটেলগুলো আপনারা আজকে আবার পেয়ে যাচ্ছেন দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে কি ডাবল ডিসকাউন্ট না? আপনার ড্রেসের উপরও ডিসকাউন্ট পাচ্ছেন, সেই সাথে আপনারা ডেলিভারি চার্জটাও ফ্রিতে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। ওকে, এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। অল্প কিছু, জাস্ট অল্প কিছু আমাদের ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে একদম ডাবল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে আমি একটু আর্লি আর্লি দেখাই যাতে করে শর্ট টাইমে আপনাদেরকে বেশি ড্রেস দেখাতে পারি। এটা প্যান্টের পিসের কালারটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনি সাইড প্যানেল দিয়ে সুন্দর করে ড্রেসে ডিজাইন করতে পারবেন। একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, কালারটা অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বাইরে মনে বাচ্চা কান্না করতেছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামনে মনে হয় আমারও এরকম বাচ্চা কাচ্চা কান্না করবে ভিডিও টাইমে। তো এরপরে এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি প্যান্টের পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনি ড্রেসের গলার মধ্যে, হাতার মধ্যে, ড্রেসের নিচে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাবল ডিসকাউন্টের ড্রেস মাশাআল্লাহ। এত বেশি ডিসেম্বর উপলক্ষে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা সারা বাংলাদেশেও কিন্তু সারা বছরও কিন্তু দেওয়া হয় না। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু দেখার মতো। এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন এবং কালার। মাত্র 750 টাকা করে পেয়ে যাচ্ছেন, তার উপরে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা প্যান্টের পিসটা।
এটা সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। খুবই খুবই কোয়ালিটিফুল এগুলা প্যাটেলগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি চমৎকার। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন প্রিন্টটা দেখেন আর কালারগুলো দেখেন, 2 বছর ইউজ করলেও কিন্তু পুরাতন হবে না এইরকম। এটার প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন, খুবই নাইস কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার কালার এবং ডিজাইন, খুবই খুবই প্রিটি। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, দেখার মতো কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মানে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর কালার এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর কালেকশন এটা, সেই লেভেলের। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা প্যান্টের পিসটা ব্ল্যাকের মধ্যে, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।